কি করে আমার জান বাচ্চাটা? বেলুন ফোলাচ্ছ? তুমি পারো বেলুন ফোলাতে? ওয়াও, খুব সুন্দর।
আঙ্গুলে পড়াইছি, Daddy finger daddy finger where are you?
তাই ড্যাডি?
এগুলো আমি শিখি,
আচ্ছা বলো তো, বলো তো।
এগুলো কার্টুনে শিখায়। আর তুমি দেখো আমার জোর করে ভূতের মুভি দেখাইতেছ
ওটা তো আম্মু দেখতেছি।
তুমি, তাহলে আমাকে জোর করে দেখাইতেছ কে?
হুম, আচ্ছা মামুনি বলো তো, সাবধান হও, এটার ইংরেজি কি হবে বলো? তুমি তো পারো, বলো তো,
কি
বলো।
ম্যাডাম আসলে শিখাইব।
না ম্যাডাম আসলে শিখাবে তো সেটা অন্যটা, তুমি আম্মু আম্মুর কাছে শিখছো না সেটা বলো। Be careful, সাবধান হও মানে,
Be careful, be careful,
আর চুপ করো, be quiet,
be quiet, be quiet, be quiet.
be be হ্যাঁ। আর হচ্ছে এদিকে আসো, এটার ইংরেজি কি হবে?
Come here.
Good, give me high five. হুম, তারপর what is your name?
My name is Raifa Ahmed Mehrima.
Wow, আমার লক্ষ্মী সোনা পাখিটা, thank you মামনি। কি হলো চোখে? চোখে কি গেল? চোখে ময়লা গেল? আহারে আমার সোনু পাখিটা। তুমি আমার কি বাচ্চা?
জান বাচ্চা,
তুমি আমার জান বাচ্চা। আর কি বাচ্চা তুমি?
পুরি বাচ্চা,
আর কি বাচ্চা?
মামুনি বাচ্চা।
মামুনি বাচ্চা।
হ্যাঁ
তুমি এইমাত্র গোসল করেছো তাই না মামুনি?
হ্যাঁ, আমার সঙ্গে গন্ধ করে না।
তোমার সাথে গন্ধ কয় না? তোমার সাথে কি কয়? হ্যাঁ, এই জন্য শরীরে সুন্দর ঘ্রাণ হওয়ার জন্য কি করতে হবে প্রতিদিন?
গোসল করতে হবে, গোসল করতে হবে।
কি করতে হবে? গোসল করতে হবে। গোসল ইংরেজি কি?
স্নান, শাওয়ার।
হুম, শাওয়ার। হুম, তাহলে শরীরে যে তোমার ফুলের ঘ্রাণ লাগবে, ফুলের ঘ্রাণ করবে, তাহলে কি করতে হবে প্রতিদিন?
হুম
গোসল করতে হবে,
গোসল করতে হবে।
বুঝতে পেরেছো?
হ্যাঁ।
আমরা প্রতিদিন গোসল করব, ঠিক আছে? তাহলে কি হবে? আমাদের শরীর ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে, আর কি থাকবে?
হ্যাঁ। হুম।
মন ভালো থাকবে। ওয়াও, মেহেরিমা মাশাআল্লাহ কত সুন্দর বেলুন ফুলাইতে পারে। ওয়াও, এটা কি কালার মামুনি?
Purple colour.
এটা পার্পল কালার, গুড। এটা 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 ফুলাও তো মামুনি। হুম, ওকে ওকে, এনাফ। এখন বের করো, মুখ থেকে বের করো। হ্যাঁ, এইটা বলো তো মামুনি কি colour?
Orange colour.
Good, very good. হইছে হইছে হইছে। এখন দাও, এটা কি কালার বলো?
Green colour.
Good, very good, very good, very good, very good. টিং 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 টিং। Enough. ও ইয়ে, এটা কি কালার?
Yellow colour.
Yes, এটা কি colour?
Yellow colour.
Yellow, Yellow.
Yellow. Yellow.
এই দেখো। সবাইকে টাটা দাও তো মামুনি, তোমার খাওয়ার সময় হয়ে গিয়েছে। আবার আমরা গল্প করব। টাটা।
না।